Hello বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের চার তারিখ। এবছর যখন সামার গার্ডেনিংটা শুরু করি তখন আমি এই জায়গায় মিষ্টি কুমড়া রোপণ করেছিলাম, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এবং তারপরে এই পুরোটা সামার জুড়ে আপনাদের সাথে যতগুলো সবজি আমি শেয়ার করেছি, সবসময় আপনারা জানতে চেয়েছেন যে ভাই আমি যে মিষ্টি কুমড়াগুলো রোপণ করেছি সেগুলো আমি কখন আপনাদের সাথে শেয়ার করবো। আমি বলছিলাম যে আমি একেবারেই সামারের শেষের দিকে, অর্থাৎ বাগানে যখন সব সবজি শেষ হয়ে যায় নভেম্বর ডিসেম্বর, ঠিক তখন আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আজকে নভেম্বরের চার তারিখ আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো, এটি দেখেন কত বিশাল একটা মিষ্টি কুমড়া। এটি বাংলাদেশের একটা চমৎকার ভ্যারাইটি। এবং এই পাশে যে কালো একটা দেখতেছেন, এটি মূলত ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, ব্ল্যাক স্টোন। অসম্ভব সুস্বাদু এই মিষ্টি কুমড়াটি। তো এগুলো বেশ এসেছে ওইখানে। আর এই ভ্যারাইটিটি মাত্র তিন থেকে চারটা, চারটা না পাঁচটা, সেগুলো গুনে গুনে দেখবো আপনাদের সাথে নিয়ে। আর এখানে যেটি দেখতেছেন এটি হচ্ছে আটলান্টা জায়ান্ট। আপনারা যারা কুমড়া, মিষ্টি কুমড়া সম্পর্কে অবগত বা যারা মিষ্টি কুমড়া চেনেন, বিভিন্ন ভ্যারাইটি সম্পর্কে আপনারা চিনতে পারেন, আপনারাই জানবেন যে এটি হচ্ছে আটলান্টা জায়ান্ট। অসম্ভব সুন্দর একটি মিষ্টি কুমড়া বা পামকিন যাই বলি আমরা, এবং এটি খুবই সুন্দর, অনেক বড় হয়। আর এবছর আমি প্রথম রোপণ করেছিলাম, আগামী বছর হয়তো আরেকটু বড় করতে পারবো। আমি বুঝতে পেরেছি যে এটা কিভাবে পরিচর্যা করতে হয়। তো এই যে দেখেন, ওখানে দেখেন, আজকে সবগুলোই হারভেস্ট করব আপনাদের সাথে নিয়ে, সাথে থাকুন।
মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে। তো সময় তো ভিউয়াররা, আপনাদের সাথে নিয়ে আজকে আমার বাগানের এই মিষ্টি কুমড়াগুলো হারভেস্ট করলাম। তো এখানে তিনটা ভ্যারাইটি, একটা হচ্ছে আটলান্টা জায়ান্ট, এটা হচ্ছে বাংলাদেশি বেশ পপুলার একটা মিষ্টি কুমড়া। তারপরে এই যে কালো যেটা দেখতেছেন এটি হচ্ছে ইন্ডিয়ান, ভারতের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। তো এই যে দেখেন ব্ল্যাক স্টোনটা, এটি কিন্তু অসম্ভব মিষ্টি, এটি অসম্ভব মিষ্টি। এবং এই দেখেন এগুলো কিন্তু খুব মিষ্টি, এগুলো বাংলাদেশের। তো এই ভ্যারাইটিগুলো আপনারা যারা আগামী বছর সামার গার্ডেনিংয়ে আপনাদের বাগানে রোপণ করতে চান, আপনারা চাইলে অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপ ঘুরে আসবেন। এই এই ভ্যারাইটিগুলোর বীজ আপনারা বিলেতের বাগান বাড়ির ইবে শপে পাবেন, সেখানে আপনারা ঘুরে আসবেন। এবং আমি এখন দেখব, এগুলো কিন্তু আরও বেশি বড় হয়, এগুলো আরও বড় হয়। তো আজকে আমার সবচেয়ে বড় যেটা, এটা সম্ভবত সবচেয়ে বড়, এটার ওজনটা একটু দেখব কতটুকু, আর এটির ওজন দেখব। তো যাই হোক, এবছর আমি আসলে খুব বেশি মিষ্টি কুমড়া রোপণ করি না, যেহেতু এগুলো অনেক জায়গার দরকার হয়। তো এবছর প্রথম আমি রোপণ করেছিলাম, মাশাআল্লাহ অসম্ভব ভালো হয়েছে ফলন, আমি খুশি। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি এই নভেম্বরের চার তারিখে হারভেস্ট করতেছি, না হয় আরও কিছুদিন পরে হারভেস্ট করতাম। যারা মিষ্টি কুমড়া রোপণ করেন আপনারা চেষ্টা করবেন যে যত বেশি আপনারা বাগানে রাখতে পারবেন, গাছে রাখতে পারবেন, তত বেশি আপনাদের এই মিষ্টি কুমড়াগুলো পুক্ত হবে, আরও মিষ্টি হবে। তো যাই হোক, এটি দেখবো ওজন কতটুকু, চলেন। তো এই যে দেখতেছেন, এটি হচ্ছে ছয় কেজি তিনশো গ্রাম। এই যে দেখেন ছয় কেজির উপরে, এই যে দেখেন ছয় কেজির উপরে এই মিষ্টি কুমড়াটি। এই আটলান্টিক জায়ান্ট যেটা, এটা হয়েছে পাঁচ কেজি সাতশো গ্রাম, মানে পাঁচ কেজির উপরে, এটি হচ্ছে পাঁচ কেজির উপরে। তো সময় তো ভিউয়াররা আপনারা দেখলেন এই যে অসম্ভব সুন্দর মিষ্টি কুমড়াগুলো আজকে হারভেস্ট করলাম। আর এটি তো বললাম যে প্রায় ছয় কেজির উপরে হয়েছে এটা, এগুলো। তো আপনারা যারা, আবারও বলছি যে এই চমৎকার ভ্যারাইটির বীজগুলো চান, আপনারা অবশ্যই বিলেতের বাগান বাড়ির ইবে শপ ঘুরে আসবেন। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।